ছাত্ররা কোটায়, শিক্ষকেরা পেনশনে, শিক্ষকের টেনশন নাই কি নাই? টেনশন নাই, যা হবার হোক, যার বাড়ির তাই আছে। শিক্ষকেরা পেনশনে আর অভিভাবকেরা হলো টেনশনে। যত অভিভাবক আছে সকলে এখন টেনশনে। বিশ্বাস করবেন না, পরশুদিন একটা ভিডিও দেখলাম, একটা ছেলে তার এগুলো গুলি রাখছে, শরীরে গুলি রাখছে, চিকিৎসাত্মক অবস্থায় তার মা ফোন দিয়েছে। সে তার মাকে বলতেছে, মা আমি ভালো আছি, বলতেছে না আমাকে গুলি রাখছে। সে হাসি মুখে উচ্চ আওয়াজে তার মাকে শুনাইতেছে, মা আমি ভালো আছি, আমি অমুক জায়গাতে আছি, আমরা আমরা কোনো সমস্যা নাই। তার পাশে থেকে অন্য অন্য ছাত্র ভাইরা কান্না করতেছে, ও নিষেধ করতেছে, কান্নার আওয়াজ যেন মার কান পর্যন্ত না যায়। ও ফোনে কথা বলতেছে, কথা বলতে পারতেছে না, আটকাতেছে, আবার তারপরে শক্তি দিয়ে কথা বলতেছে, মাকে সাহস দিতেছে। তাহলে সন্তানও নিরাপদ না, অভিভাবকেরা বড়ই টেনশনে আছে। কি আছে? বড়ই টেনশন আছে। শিক্ষার ব্যবস্থা এখন কবরস্থান। শিক্ষা ব্যবস্থা কি? কবরস্থান। আর দুর্নীতিতে বাংলাদেশ এখন চ্যাম্পিয়ন।
ঠিক,
ঠিক আছে? তাহলে কয়টা কথা বললাম? পাঁচটা কথা বলছি একটু খেয়াল করে। ছাত্ররা কোটায়, শিক্ষকেরা পেনশনে, অভিভাবকেরা টেনশনে, লেখাপড়া শিক্ষা ব্যবস্থা গোরস্থানে, আর দুর্নীতিতে
এক নম্বর আছে।
একবারে শীর্ষ স্থানে।
ঠিক।
এই হলো আমাদের পরিস্থিতি এখন। দোয়া করেন আল্লাহ তাআলা উত্তম একটা ব্যবস্থা করে দেন। উত্তম ফয়সালাকারী কে বলেন? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সবকিছুই করতে পারে যে কোনো সময়। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করারও মালিক আল্লাহ। আল্লাহ তাআলা একজন মানুষকে একজন মানুষের গলায় ফুলের মালাও পরাইতে পারে, আবার কারো গলায় জুতের মালাও দিতে পারে। পারে না? পারে। জবান, জবান, এই মুখ এমন জিনিস, এই মুখ দিয়ে কথা বলার কারণে কাউকে আপনারা জামাই আদরে খাওয়াচ্ছেন, মুরগি জবাই করে রান খাওয়াচ্ছেন, আবার এই মুখ দিয়ে কথা বলার কারণে ওকে জুতে নিক্ষেপ করছে, কেউ থুতু মারতেছে, কি মারতেছে? তার চেহারায় থুতু নিক্ষেপ করতেছে। এমনও তো আছে, আছে না? ধৈর্য ধরেন, আল্লাহ তাআলা ফয়সালা করেন নাকি? তো যাই হোক, মহরম মাস বড়ই সম্মানী মাস, এই কথাটা বলতেছিলাম, যেই মাসে কাফেরদের আমলেও কাটাকাটি মারামারি নিষিদ্ধ ছিল, এই মাসের সম্মান।
রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয় আবু সাইদ নামে একটা ছেলের ভিডিও মনে আপনারা অনেকেই দেখছেন, যারা নেটে গেছেন ঢুকছেন অবশ্যই দেখছেন। ও কিন্তু কোনোদিন কল্পনা করে নাই যে আমাকে সত্যি সত্যি গুলি মারবে, বুঝলেন নাই? অনেক সময় এরকম হয় যে মা সাহস করেই তো। ছেলেটা অত্যন্ত মেধাবী, তার বোনের ভিডিও দেখলাম, তার বোন এমন ভাবে কান্নাকাটি করতেছে যে আমরা গরিব মানুষ, লেখাপড়ার খরচা দেওয়ার মতো আমাদের কোনো টাকা পয়সা নেই, আমার বাবা কোনো খরচা দিতে পারে না, আমার ভাইয়ের ফাইভে বৃত্তি পাইছে, এইটে পাইছে, আরো উপর দিকে যা যা একবারে সব ভালো ভালো রেজাল্ট, মানে ব্রেন ভালো, ইংলিশ নিয়ে পড়ালেখা করতেছে। তো সে ছেলেটা দেখলাম ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে ছেলেটা সাহস করে এরকম বুক পাঠাইছে, এইভাবে বুক টান করেছে, আর এমন নিমক হারামের খারাপ, তারও তো সন্তান আছে দেখলাম নেটে সব কিছু তো দেখা যায়। তার এক এত বড় একটা ছেলে সন্তানও দেখলাম, তার সাথেই ছবি দিছে, তারও তো সন্তান আছে। যার সন্তান আছে তার কিন্তু মায়া থাকে, ঠিক আছে? যাদের সন্তান থাকে না হয়তো তাদের মায়া দয়া কম থাকে, কিন্তু কমসে কম তাদের সন্তান থাকে, তারা সন্তানের মায়া বোঝে। এইভাবে গুলি করলো, চারটে পাঁচটা প্রায় গুলি করছে, একটা গুলি করলো তার বুকে যায় লাগলো, আবার সাইডে লাগলো, আবার হাতে লাগলো। এইভাবে পাশে থেকে ছাত্র ভাই ডাকতেছে, আবু সাইদ ভাই, আবু সাইদ ভাই আপনি চলে আসেন। ছেলেটা তাও বারবার বুক টান করে আসছে, বারবার গুলি করতেছে। অবশ্যই ছেলেটা মারাই গেল। তার লাশটা নিয়ে তার বাবার যে কান্না, যে অবস্থা দেখলাম, এগুলো ইতিহাস হয়ে থাকবে, ভবিষ্যতে প্রজন্মগুলো এগুলো ইতিহাস করবে। গেটটা তো ওই গেটে তো এখন সাইনবোর্ডই দিছে, রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক গেটে আবু সাইদ, শহীদ আবু সাইদ নামে একটা গেটই দিছে। আল্লাহ তাআলা যে সমস্ত ভাইয়েরা ইন্তিকাল করতেছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস দান করে, সকলে বলেন আমিন। যারা অসুস্থ আছে, হাজার হাজার ভাই বোনেরা এখন গুলির আঘাত পাইছে, অনেকে লাঠির বাড়ি খায় তারা চিকিৎসাধীন আছে, অনেক কষ্টে আছে। আমরা সকলে মিলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে খুব দ্রুত সুস্থতা দান করে। সকলে বলেন আমিন। দেশের পরিস্থিতি এরকমই, আমরা যারা চুপচাপ আছি হয়তো পারে একদিন আমাদের ওপরও পড়বে, এমন পরিস্থিতি। এক সময় তেরোতে দুই হাজার তেরোতে হেফাজত মার গেছে নাকি, গভীর রাত্রির যে অবস্থা, এখনো কিন্তু হুবহু ওইরকমই পরিস্থিতি। দুই দিন ধরে নেট নাই, মোবাইলের এমবি চালান যাচ্ছেন, গতকাল থেকে তো ওয়াইফাইও লাইন বন্ধ করে সব ছিন্ন, রাস্তায় তো গাড়ি চলাচলও বন্ধ।
সব বন্ধ। এখন কি করবেন? আল্লাহর কাছে দোয়া, আল্লাহ একটা উত্তম ফয়সালা করুন। এই মারামারি কাটাকাটি এগুলো আমরা দেখতে চাই না। আমরা আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, জামাতও বুঝি না। আমরা নিরপেক্ষভাবে বলতেছি যে মারামারি কাটাকাটি কোনো মা বোন নিজের সন্তানকে না হারাক, কোনো পুলিশ ভাইও মারা না যাক, এটা চাই না। কারণ পরশুদিন যে অবস্থা দেখলাম, র্যাবের গাড়ি যে অবস্থা, যে ভয়ে দুইজন কি কয়জন র্যাব ছিল গাড়ির মধ্যে, গাড়ি পেছন থেকে নিয়েছে, ওখানে এমন মার মারছে, ওখানে গাড়ির মধ্যেই শেষ। তাদেরও তো সন্তান আছে, আবার যে ভাইয়েরা মারা যাচ্ছে যুবক ছাত্র ছাত্রীরা, তাদেরও তো বাবা মা আছে। তো সকলেই তো হাহাকার। একটা সন্তান চলে গেলে কোটি কোটি টাকা খরচ করে আর সেটা পাওয়া যাবে বলে? পাওয়া যাবে না, শুধু চোখের পানি ঝরাতে হবে। কয়েকদিন পরে এগুলো সব ঠান্ডা হয়ে যাবে, মীমাংসা হয়ে যাবে। কিন্তু যেই সমস্ত ভাইয়েরা চলে গেল, যেই সমস্ত বোনেরা আজকে অসুস্থ মারা যাইতেছে, এদের পিতা মাতাকে ওই সন্তানগুলোকে আর পাবে? পাবে না। এই জন্য আমরা দোয়া করি, আল্লাহ এগুলো আমরা চাই না, এগুলো থেকে আমাদের দেশটাকে রক্ষা করে আর আপনি একটা উত্তম ফয়সালা করে দেবেন। সকলে বলি আমিন। তো যাই হোক, মহরম মাসে, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছে, ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে। বনি আদমকে বানানোর জন্য, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জমিনেতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি দেওয়ার জন্য পাঠাইছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আগমন করার পরে জমিনে এসে মাটি নিবে, এমন সময় জমিন কান্না শুরু করছে যে আমার চামড়া নিও না। আল্লাহ তাআলার দোহাই দিয়ে বলতেছে আমার চামড়া নিও না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরত চলে গেছেন মাটি না নিয়ে। এবার আল্লাহ রাব্বুল আলামিন মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছে। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি যখন নিতে চাই, জমিন কান্না শুরু করে দিয়েছে। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের কান্না দেখে মাটি না লইতে চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন, তিনিও মাটি না নিয়ে চলে গেছেন। অবশেষে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউতকে পাঠিয়েছেন, যিনি কাউকে ছাড় দেন না, হুকুম হতে দেরি, অর্ডার হইতে দেরি, তার কাজ কবজ করতে দেরি হবে না, ঠিক কিনা বলেন? ও ভাই, সকলকে যেহেতু।